কাছে দোয়া করব ভাই, আসলে আমাদের যে ওই জায়গায় মানে থানার মোড়ে জমা হওয়ার জন্য এটা একটা আমরা ঘোষণা দিয়েছিলাম। আজকে ওই ঘোষণা অনুপাতে ওই জায়গায় একশত লোক বেশি জমায়েত হয়েছে এবং দোয়া করে দিছে, এবং পরবর্তী আবার এই জায়গায়ও ফয়সালা হয়েছে। কিন্তু আমাদের এদিকে জানে কেউ সুযোগ না পায় যে এখানে দুই দল হয়েছে, ভুলের বোঝাবুঝির কারণে বেশিরভাগ লোক ওই জায়গায় আসলে আর কম অংশ লোক আমাদের রানী ভবানীতে।
দেখে দেখে ছোট ভাই,
এই জন্য যারা অনেকে আছে যে সুযোগ খুঁজে, এই সুযোগ যেন আপনারা না পান।
ছোট ভাই দেখে ঘোরা,
আমরা উলামা পরিষদ সবাই একাত্রেই ওই জায়গায় জমা হওয়ার কথা, কিন্তু পরবর্তী দেখলাম যে সংকলন ওই জায়গায় হবে না।
কই এদিকে ঘোরা।
তারপরে রানী ভবানী ঘোষণা দেওয়া হয়েছে, অর্ধেকের বেশি লোক কলেজের ভিতর দিয়ে মিছিল ওই দিকে যাওয়ার কারণে আমাদের রানী ভবানী লোক সংখ্যা কম। এই জন্য আমরা স্পষ্ট এটা জানতে চাই যে আমাদের ভিতরে ঐক্য আছে, কোনো ফাটল নাই। অনেকেই সুযোগ দিতে যাব, এই সুযোগ যেন আমরা না দিই। আজকে আলহামদুলিল্লাহ আমরা সবাই না খাওয়া ক্ষুধার্ত অবস্থা, নবীর মহব্বতে আমরা এতক্ষণ সময় আমরা উলামায়ে কেরামের মুখ থেকে খুব গুরুত্বপূর্ণ কথা শুনছি। আমার বক্তব্য আমি দীর্ঘ করতে চাই না, গুণামুক্ত থাকবো এবং আসল ভাবে নবীর মহব্বত নিয়ে আমরা সবাই চলবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুন। আমরা সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। মিনাল খাসিরিন। আল্লাহুম্মা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার ওয়া কিনা ওয়া কিনা আযাবান নার। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। মাওলাই করিম, আমরা অনেক তালেবে ইলম জনগণ আল্লাহ সকলকে নিয়ে আমরা হাত তুলেছি। মিনাল খাসিরিন। আল্লাহুম্মা আল্লাহুম্মা আতিনা ফিল আখিরাতি হাসানা নার ওয়া কিনা নার। ইয়া হাইয়্যু ইয়া আস্তাগীস ইয়া রহমাতিকা আস্তাগীস। অনেক দূর দূরান্ত থেকে আসছে। ইয়া আল্লাহ, না খানা তোমার নবীর মহব্বতে দিয়েছি। আয় আল্লাহ, এখানে।
ফ্রান্সের বিরুদ্ধে, ফ্রান্সের বিরুদ্ধে, Action, action, direct action. মুসলমান।
আমাদের পঁচিশ মাইল থেকে যে কাফেলা আসছে তারা সকলেই গেটের সামনে দাঁড়ায়। আমাদের পঁচিশ মাইল থেকে যে কাফেলা আসছে আমরা সকলে গেটের সামনে দাঁড়াই।
ভাই ভিডিও করছে, আমি আর কয়েকটা বাড়ি দিই, একটু একটু পিছিয়ে।
বাইরে একটু দাও, বাইরে একটু দাও।
আজকের এই মিছিল এবং সমাবেশ অংশগ্রহণ করার জন্য সবাইকে।